হ্যালো বন্ধুরা, Mystery Web আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব স্কুইড গেম সিজন ফোর নিয়ে এমন কিছু তথ্য যা অনেকেই জানে না। গিহুন কি সত্যিই মারা গেছে? এবার গেম কোথায় হবে? আর নতুন মুখ হিসেবে কে আসছে? বন্ধুরা, এই ভিডিওতে আছে সিরিজের বড় বড় স্পয়লার, তাই মনোযোগ দিয়ে দেখো, কারণ এবার গেম হবে আগের থেকেও ভয়ঙ্কর। সিজন থ্রি এর শেষে আমরা দেখেছি ফ্রন্টম্যান নিজ হাতে আইল্যান্ডে অটো ডিস্ট্রাকশন চালু করে চলে যায়। বিস্ফোরণের পর সব কিছু ধ্বংস হয়ে যায়। আর এখান থেকে বোঝা যায় স্কুইড গেম শেষ হয়নি, বরং সামনে আরও বড় কিছু শুরু হতে চলছে। গেমটা ছিল গ্লোবাল নেটওয়ার্কের অংশ মাত্র, আর কোরিয়া ছিল শুধু একটি শাখা। এই গেম ছড়িয়ে পড়বে ইউরোপ, রাশিয়া এবং আমেরিকায়। এবং এবার যে স্কুইড গেম আসছে সেটা হবে সবচেয়ে ব্রুটাল ও হাইটেক ভার্সন। গল্পের সবচেয়ে ইমোশনাল টার্নিং পয়েন্ট গিহুনের মৃত্যু। অনেকেই মনে করে সে বেঁচে আছে, কিন্তু নির্মাতারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন গিহুন সত্যিই মারা গেছে, কিন্তু মরে যাওয়ার আগে সে ফ্রন্টম্যানকে বদলে দিয়ে গেছে। তার এই আত্মত্যাগ ফ্রন্টম্যানকে চিন্তা করতে বাধ্য করে যে এই গেমের আসল অর্থ কী। ফ্রন্টম্যান পরে গিহুনের মেয়ের কাছে গিয়ে তার টাকাগুলো দিয়ে আসে, কিন্তু মেয়েটি বুঝে ওঠে না হঠাৎ এত টাকা এলো কোথা থেকে, এবং এখান থেকেই শুরু হয় নতুন এক সাইকোলজিক্যাল ভয়াবহতার গল্প। এখন গল্প মোড় নিচ্ছে আমেরিকায়। গিহুনের মেয়ে এবং তার মা ইতিমধ্যে আমেরিকায় চলে গেছেন। নতুন কনফার্ম তথ্য অনুযায়ী সিজন ফোরের প্রধান চরিত্র হবে একজন মেয়ে। সে নিজের বাবার মৃত্যুর সূত্র ধরেই স্কুইড গেমে জড়িয়ে পড়বে। তার সঙ্গে দেখা হবে পরবর্তী ফ্রন্টম্যানের, যে এবার চাইছে পুরো সিস্টেমটা ভেঙে ফেলতে। তবে এটা সহজ হবে না, কারণ আমেরিকান গেমে থাকবে এআই ভার্চুয়াল ট্র্যাপস আর রোবোটিক হোস্ট। গেম এবার আগের থেকেও ভয়ঙ্কর। প্রথম গেম হল অফ মিরর, যেখানে প্রতিযোগীদের নিজের সবচেয়ে গোপন পাপ বা গিল্টির মুখোমুখি হতে হবে। এখানে হোলোগ্রাম দেখাবে তাদের যন্ত্রণাদায়ক অতীত, আর সেটাকে ব্যবহার করা হবে তাদের বিপক্ষে। এআই ডিটেক্ট করবে ইমোশন, আর সেই অনুযায়ী তৈরি হবে ফাঁদ। এইবারের ভিআইপিরা হবে আমেরিকান বিলিয়নিয়ার, একজন টেক টাইকুন, একজন সাবেক প্রেসিডেন্টের মতো দেখতে হবে, আর একজন ক্রিমিনাল কার্টেল বস। তাদের একটাই উদ্দেশ্য, মানসিক নির্যাতনের মাধ্যমে মজা নেওয়া। কিন্তু আসল কাহিনী তখনই শুরু হয় যখন আমরা জানতে পারি ফ্রন্টম্যান, যিনি আগে গেম জিতেছিলেন, এখন এই পুরো সিস্টেম ধ্বংস করার প্ল্যানে। তার লক্ষ্য ভিআইপিদের গোপন রেকর্ড ফাঁস করে সব কিছু বিশ্বের সামনে এনে ফেলা। আর এই কাজটা সে একা করবে না, গেমের মধ্যে কিছু সাবেক বিজয়ী আছে যারা এখন গোপন বিপ্লব গড়ে তুলেছে।
ফাইনাল গেম হবে কাউবয় স্টাইলের ডুয়েল। প্রতিযোগীদের হাতে থাকবে পিস্তল, কিন্তু প্রতিটি গুলি জড়িত থাকবে তাদের অতীত সিদ্ধান্তের সঙ্গে। এক ভুল মানেই নিজের মৃত্যু কিংবা প্রিয়জনের বলিদান। গেমের মতো কঠিন তাদের মনস্তত্ত্ব। শেষে একজন বিজয়ী হবে, কিন্তু সে পয়সায় হাত দেবে না, বরং সে বলবে এবার গেম আমরা চালাবো। আর সেখান থেকে শুরু হবে রেভলিউশন। পরবর্তী কিস্তি আসবে মুভির আকারে, যেখানে আমরা দেখব ফ্রন্টম্যান আর ইলনামের অতীত। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং আপনি কি চান এটা বাস্তবে রূপ নিক? কমেন্টসে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিস্ট্রি ওয়েবের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন এক রহস্যময় ভিডিওতে।